তারপরে আপনার হচ্ছে একটা সময়ের মূল্য আছে, সব কিছু ধরতে হবে এখানে, ধরে নিয়ে তারপরে আপনার হিসাব বের করতে হবে। ওটা আমার কাছে আছে, আমি আপনাদের সাথে লাস্ট দিন ওই বিষয় নিয়ে ডিসকাস করবো, তখন আমি আপনাদেরকে সুন্দর করে এটা বোঝাই দেবো।
তার জন্য বড় একটা যেত না এটা এটা বার করতে যাবে রাখো। তা বাবা খাতা কেলে কি মানে এরা আবার দিতা কেলে কি দিবা নাকি?
আচ্ছা, এই যে যা ছিল আমি এর ভিতরে দিয়ে কাভার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে একটু বেশি গেছে কেক, যার জন্য সুগার সিরাপটা একটু বেশি দিয়ে দিচ্ছি। আমার এখানে মানে কেক বান, এই যে আমি যে কেকের কোর্স করাই, কোর্স করালে আমার কিন্তু প্রচুর কেক বানানো হয়, এক এক দিনে তিনটা চারটা করে কেক বানানো হয়। সেক্ষেত্রে মনে করেন আমার যদি প্রপার একদম ভালো মানুষ থাকে বিক্রি করার, যে সে বাসা থেকে সে নিয়ে গেল বিক্রি করলো, তাহলে কিন্তু ওইটা দিয়েই আমার যথেষ্ট হয়ে যায়, ঠিক আছে। আর আমি মূলত অর্ডারের জন্য বুস্ট করি না, আমি হচ্ছে বুস্ট করি ক্লাসের জন্য। কারণ অর্ডারে আমি যে শহরে থাকি, যশোর শহর, হ্যাঁ, যশোর শহরে মনে করেন যে কেক কেউ দাম দিয়ে খাইতে চাবে না। ঢাকা শহর থাকলে আমি ঢাকায় কিন্তু সেই কেক, মানে আমার যে কেকের রেট, সেই রেটে কিন্তু আমি বিক্রি করছি ঢাকায় গেলে, ঠিক আছে। কিন্তু যশোরে আমি দেখছি যে ওই দামে আমি তো বিক্রি করতেই পারবো না, আরও মুখ ভ্যাংচা নিয়ে অনেক কিছু শুনতে হয়। আর যদি আপনি ফ্রি খাইতে দেবেন তাহলে আপনার হচ্ছে কেকের অনেক সুনাম হবে, আর যদি টাকা দিয়ে বিক্রি করেন তাহলে মনে করেন আপনার কোনো দাম থাকবে না। আর যদি বাইরে যে বিক্রি করে বিক্রি করে না, বাইরে যে দামে বিক্রি করে সেই দামে বিক্রি করলে খুব সুনামও পাবেন, প্লাস হচ্ছে কেকটাও তাদের কাছে খুব সুস্বাদু হবে। এটা হচ্ছে মানুষের অভ্যাস। যেমন মনে করেন কেউ মারা গেলে আমি যুক্তি দিই কি জানেন, যে খাওয়ানোর কোনো দরকার নাই, এক কাজ করেন সবচেয়ে বেস্ট হয় হুজুর ডেকে বাসায় কোরআন খানি করে ফেলেন, ওটা সব থেকে বেস্ট আমি মনে করি। আর আপনি আজকে মানুষ খাওয়াবেন, কালকে মানুষ গিয়ে বলবে যে এই গোশে ঝাল ছিল, গোশ ভালো হয়নি, এ হয়নি, ওই হয়নি, মানে মানুষের মন আপনি কোনোদিন পাবেন না, মানুষ জিনিসটাই এমন, ঠিক আছে। জি আপু,
আপনার বাসা
হ্যাঁ আমার বাসা যশোর আপু। আচ্ছা, আমি হচ্ছে ডিজাইন করবো টু ডি নজল দিয়ে। এখানে অনেক নজল আছে, চাইলে যে কোনো নজল ইউজ করে ডিজাইন করা যায়। আমি কিন্তু আমি মনে করি যে টু ডি নজলটা আমার কাছে একটু ভালো লাগে। আচ্ছা, যখন আমরা একটাতে নজল ইউজ করবো আর একটাতে ক্রিম ইউজ করবো, তখন দেখেন এই যে নজল দিলাম, নজলের মুখ অনুযায়ী কিন্তু এটা কাটা আছে, হ্যাঁ নজল দিলাম। এইবার এখানে আরো ক্রিম দিব। এটা হচ্ছে একই, মানে দুইটা পাইপিং, দুইটা কিংবা তিনটা চারটা কালার যদি থাকে তাহলে কালারগুলো সবগুলো পলিতে ভরে নেবেন কালার ওয়াইজ, আর নজল শুধু একটা থাকবে, সেই দিয়ে চেঞ্জ করে করে কাজ করবেন। সেক্ষেত্রে এইভাবে সিস্টেম অনুযায়ী কাজ করলে ভালো হয়। তাতে ফ্লেভারটাও আপনি আলাদা দিতে পারেন, ফ্লেভারের জন্য আলাদা।
চেঞ্জ করলেই হবে।
হ্যাঁ আপু,
বলছি নজরটা চেঞ্জ করলে হবে।
হ্যাঁ শুধু নজলটা চেঞ্জ করলে হবে।
চেঞ্জ করা, নজর চেঞ্জ করা।
আর কালারগুলো মনে করেন এক একটা এক এক রকমের পাইপিংয়ে ভরে নিলেন আপনি, ঠিক আছে। এখানে আপনি এইভাবে আলাদা করে যদি নজল নেন তাহলে আপনি নজলও চেঞ্জ করতে পারতেছেন, প্লাস কালার পাইপিং ব্যাগও আপনি চেঞ্জ করতে পারতেছেন।
আম্মু।
আচ্ছা, আমি তো মনে করেন আপনাদের ফেসবুক নেম যা আমি তাই দিয়েই সেভ করে রাখছি। দুইজন আপু আজকে আছে ক্লাসে, আপনাদের দুইজনের নাম একটু বলেন। কার নাম কি? আফসানা দিয়ে সেভ করে রাখছি। আপুর নাম কি আফসানা?
হ্যাঁ, আফসানা মিমি।
আচ্ছা, আর আপু আপনার নাম?
মাসুমা সিলভিয়া।
আচ্ছা হ্যাঁ, তাহলে আপনার ফেসবুকে যেটা আছে সেটাই। আচ্ছা, এবার দেখেন আমি কিন্তু একদম টোটালি নিচে পর্যন্ত লাগাই নাই, নিচে পর্যন্ত লাগাবো না, জাস্ট একটু খালি রাখবো। কারণ কি নিচে পর্যন্ত লাগালে হবে কি আমার এইটার মুখ ছোট, এটা একদম ওই পর্যন্ত চলে গেলে হবে কি এই ডিজাইন আর আসবে না আমার, ঠিক আছে? এই ডিজাইনটা আর দেখা যাবে না। আর এখন যদি ডিজাইন না দেখা যায় তাহলে তো আমার লাভ হলো না, ঠিক আছে? একটু হালকা করে নিলাম, একটু বেশি করে বাইরে বের করে রাখবো। আর এই ছোটো পলিগুলো ইউজ করলে ভালো হয়। হ্যাঁ, এখন ফার্স্ট টাইম আমি এটাতে করতেছি।
তোমার তো আছে তোমার।
এখানে আমি কালার দিতে পারতাম, কিন্তু কালার দিলে হবে কি আমার ক্রিমটা অনেক ওয়েস্ট হয়ে যাবে, কালার দিব না। দেখেন ক্রিম কিন্তু ফেটে গেছে। হুম, পলিব্যাগে নিলে ক্রিম কিন্তু ফেটে যায়। এই ক্রিমটাকে যদি আমি বুঝতে পারতাম তাহলে আমি এটাতে কাজ করতে পারতাম, এটাকে স্প্যাচুলা দিয়ে নেড়ে নিতাম। ঠিক আছে? সাদার কিন্তু একটা কথাই আলাদা, সাদা বলতেই অন্যরকম। আচ্ছা, এটাকে আমি আরেকটা করতে পারি, স্মুথ করার আরেকটা উপায় আমি যেটা করি, এইভাবে চেপটে নেবেন আলতো করে, বেশি চাপ দেওয়া যাবে না। হুম, এইভাবে করে করে নেবেন, তাহলে যতটুকু ড্রাই আছে ওটুকু সফট হয়ে যাবে। তাতে আমি জাস্ট একটাই গোলাপ ফুল দিব। দেখছেন ক্রিম ড্রাই হয়ে কি হয়েছে, আর যতটুকু চ্যাপটে দিছি এই যে এগুলো আবার ভালো করে আসছে। ডিজাইনটা খারাপ হয়ে গেল। কি সুন্দর।
আচ্ছা আপু, ক্রিম কি এই যে ভালো মন্দ এরকম তো আছে নাকি?
হ্যাঁ আপু, ক্রিম ভালো মন্দ আছে। দেখেন এটা ভালো আসছে, যে কি করছি না চেপটে নিলাম একটু, এটা ভালো আসছে। ভালো মন্দ আছে আপু, কারণ ট্রপিক্যাল ক্রিমটা কখনো আপনারা নেবেন না। ট্রপিক্যাল নিলে হবে কি জীবনটা শেষ হয়ে যাবে একেবারে, বিট করতে করতে তো হাত ব্যথা হবেই, প্লাস হচ্ছে আপনি ক্রিম দিয়ে ডেকোরেশন করতে পারবেন না। ট্রপিক্যাল দুইবার নিয়ে আমি ঠকছি, তারপর থেকে মানে আমি তো মাঝে মাঝে ইনস্টা ইউজ করি, মাঝে মাঝে টপিক্যাল ইউজ করি, কিন্তু লাস্ট যে দুইবারটা ইউজ করছি তখন কিন্তু আমি খুব খারাপ রেজাল্ট পাইছি, যার জন্য আমি ব্যবহার করা বাদ দিয়ে দিচ্ছি টপিক্যালটা। সেক্ষেত্রে মানে মাত্র দশ,
আপু, ক্রিমে কি চিনি কিছু ইউজ করা লাগবে না?
হ্যাঁ আপু
এমনিতে মিষ্টি।
দাঁড়া আপু আমি একটু আসতেছি, একটু একটু।
আপু।
হুম জি আপু, একটু আসছে আপু, সুগার বল খুঁজতে খুঁজতেছিলাম। জি আপু বলেন, কে কোন আপু কি বলতেছে?
জি আপু, বলছি চিনি কিছু ইউজ করা লাগবে না ক্রিমে?
না না কিছু করতে হবে না আপু, এটা রেডি ক্রিম, হ্যাঁ জাস্ট বিট করতে হয়, এতে কিছুই করতে হবে না। আচ্ছা
আচ্ছা ওই আপু, কি জানি
জি আপু বলেন।
বলতেছি, এখানে কতটুকু ছিল একটা প্যাকেটে, কতটুকু ক্রিম থাকে?
এক প্যাকেটে এখানে এক লিটার থাকে, হ্যাঁ এখানে এক কেজি না, এক লিটার থাকে। হ্যাঁ এক লিটারে আমি যখন কেক বানাই তখন মনে করেন আমার চারটা এক পাউন্ডের কেক হয়েও বেঁচে যায়, কিন্তু আমি সব থ্রি লেয়ারের কেক করি, হ্যাঁ সব থ্রি লেয়ারের কেক করি। এই যে, ঠিক আছে, এটা হচ্ছে জার কেক, ঠিক আছে। আচ্ছা আমার একটু ফোন আসছে, আমি একটু রিসিভ করি। হ্যাঁ হ্যাঁ বল।
তারপর আম্মুর ওভার টাইম হচ্ছে, বুঝছিস?
হ্যাঁ
আম্মুর ওভার টাইম হচ্ছে, আসতে দেরি হবে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমি নামাজ পড়তে আসলাম।
আচ্ছা রাখ। আচ্ছা আরেকটা জিনিস দেখেন, সুগার বল যে আমি দিলাম, এটা কিন্তু হোয়াইট কালারের ছিল বলে আমি কিন্তু এখানে গোল্ডেন কালারের সুগার বল দিচ্ছি। কালার বুঝে তারপরে আপনাদের সুগার বল দিতে হবে। আর কখনো ডেকোরেশন করার সাথে সাথে সুগার বল দিবেন না। সুগার বল যদি আপনি ডেকোরেশনের সাথে সাথে দিয়ে দেন তাহলে যে কালারের কেক থাকবে সেই কালারের রং ধারণ করবে। যদি ব্লু কালার থাকে তাহলে সাদা দিবেন। নিয়ম আছে যে যদি লাইট কালার থাকে লাইট কালারের সুগার বল দিবেন। আর যদি সেম কালার দিতে চান তাহলে মনে করেন একটু কালার মিক্স করে নিলেন সাদার মধ্যে, হুম সাদা কালারের মধ্যে হালকা একটু কালার মিক্স করে দিতে পারলেন। অথবা দেখা গেল যখন ডেকোরেশন করেছেন তখনই দিয়ে দিলেন, সে কিন্তু সারা রাতে রং ধারণ করে নিবে। আর যদি মনে করেন যে সেম কালার না দিয়ে লাইটের মধ্যে লাইট বলতে গেলে আমি মনে করি সাদা, ঠিক আছে, লেমন কালার করলেন সেখানে আপনি সাদা রঙের দিলেন, কিন্তু যখন আপনি ডেকোরেশন কমপ্লিট করে ফ্রিজে রাখবেন, যখন ডেলিভারি দিতে যাবেন তখন সুগার বলটা দিয়ে দিবেন, দিয়ে তারপরে আপনি ডেলিভারি দিতে যাবেন, ঠিক আছে। আর কিছু কিছু কালার আছে যেখানে বুঝে দিতে হয়, যেমন মনে করেন লাইট কালার গুলোতে আমি বলছি লাইট কালারে লাইট কালার দিতে হবে, ডিপ কালারে ডিপ কালার দিতে হবে। ডিপ কালার বলতে কিছুটা মানে রং বেরঙের কালার আছে, যে যেরকম মনে করেন মাল্টি কালার হয় না, এটা তো সাদাতে আমি গোল্ডেন দিচ্ছি, এটা ফুটতেছে যার জন্য আমি গোল্ডেন দিচ্ছি। সাদাতে যদি সাদা দিতাম তাহলে কিন্তু ফুটতো না। যদি আমি এখানে পিঙ্ক কালার দিতাম বা হালকা রেড কালার হইতো বা অন্য কোনো যে কোনো কালার থাকতো, আমি যদি হোয়াইট দিতাম তাহলে এই জিনিসটা দেখতে ভালো লাগতো, ঠিক আছে। কিন্তু এখানে হোয়াইট কালার আছে বলে এই হালকাতে হোয়াইট ডিপ কালারটা দিচ্ছি বলে ভালো লাগছে, যেহেতু এটা একটা গোল্ডেন, হোয়াইট গোল্ডেনের কম্বিনেশনটা ভালো হয়েছে। কিন্তু মাথায় রাখতে হবে আমরা যখন কেক ডেকোরেশন করবো, সুগার বল যখন অ্যাপ্লাই করবো তখন কিন্তু অবশ্যই লাইট কালারের মধ্যে লাইট কালার দিতে হবে, সেম কালার যদি না হয় হোয়াইট কালার দিয়ে চলে যাবে, ঠিক আছে। আর যদি ডিপ কালার কোনো থেকে থাকে তাহলে সেখানে সিলভার কালার দিতে পারেন বা এই গোল্ডেন কালার দিতে পারেন, কোনো সমস্যা নেই, জাস্ট জিনিসটা ফুটে ওঠার জন্য। হ্যাঁ আচ্ছা, এটা হলো আমাদের জার কেক, এটা আমি একশো বিশ টাকা দিয়ে বিক্রি করতে পারবো, ঠিক আছে।
আর যে কোনো জিনিস ডেকোরেশনের পরে অবশ্যই সাইড থেকে ওটা আপনারা টিস্যু দিয়ে মুছে ফেলবেন, তাহলে জিনিসটা দেখতেও সুন্দর লাগবে। এখানেও কিছুটা দিয়ে দিই। এটা ঢাকন আছে, ঢাকন খুঁজে পাচ্ছি না, ছোট ছোট ঢাকন আছে। আচ্ছা, এবার এখানে আসি। আচ্ছা, আমাদের ক্রিমটা কিন্তু ড্রাই হয়ে গেছে, সেক্ষেত্রে আমি এই ক্রিমটা আবার নামাই দিব। নামাই দিয়ে খুব সুন্দর করে আমি এটাও চেঞ্জ করে দিচ্ছি, নজেলটা নজেলটাও চেঞ্জ করে দিচ্ছি, অন্য নজেল দিয়ে কাজ করবো। ক্রিমটা একটু স্মুথ করতে হবে। হ্যাঁ, ক্রিম স্মুথ করার সিস্টেমটা আমি আপনাদের দেখাই। এবার আমরা ডাইরেক্ট ওই পাইপিং ব্যাগে ইউজ করবো। হ্যাঁ, শীতকালে এই যে এভাবে দেখেন সাদা হয়ে গেছে।
আপু তাহলে আপনি যেটুকু নিছেন ক্রিম বিট করছেন সবটুকু তো লাগে নাই নাকি?
না আপু, সবটুক লাগে নাই, আরো হচ্ছে কিছুটা ছিল।
আর একটু
এখন আমি আপনাদের জাস্ট একটা ফ্লেভার অ্যাড করে দেখাই। হুম, তাহলে একটা কালারও আসবে, প্লাস হচ্ছে ইউ আসবে, ক্রিমটা স্মুথও হয়ে যাবে। সবটুকু লাগেনি, হুম, আমি বেশি নিছিলাম, আড়াইশো গ্রামের বেশি নিছি। এক পাউন্ড কেকের জন্য আপনারা আড়াইশো গ্রাম পরিমাপ নিতে পারেন। হুম,
আর কি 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 এক পাউন্ড তাহলে কেক আপনার আর
হ্যাঁ, এক পাউন্ড কেকের জন্য আড়াইশো গ্রাম নিতে পারেন। আচ্ছা, আমি অরেঞ্জ ফ্লেভারটা মিক্স করতেছি। হ্যাঁ, সামান্য, অতিরিক্ত দেওয়া যাবে না। হ্যাঁ,
তরল, এই কালারটা কি তরল?
না আপু, এটা কালার না, এটা হচ্ছে আপনার অরেঞ্জ ফ্লেভার। হুম,
আপু আপনার কথা ক্লিয়ার আসে না, বাজে বাজে আসে।
আচ্ছা, কথা ক্লিয়ার আসে না, ওয়েট, আমি ওয়াইফাই অফ করে নেট দিয়ে দিচ্ছি, তাহলে ক্লিয়ার আসবে। মানে আজান দিচ্ছে তো ওই জন্য আর কি হয়তো বা বোঝা যাচ্ছে না আমার কথা। এটা হচ্ছে অরেঞ্জ ইমালশন, ঠিক আছে? আরেকটা জিনিস বলি আপনাদেরকে, আমি হচ্ছে ভ্যানিলা এসেন্স বলছিলাম। হুম, ভ্যানিলার সাথে কিন্তু এসেন্সটা যায়, এই ইমালশনটা যায় না, সরি ভ্যানিলা এসেন্সটা যায়, কিন্তু ভ্যানিলা ইমালশন যায় না। হ্যাঁ, যাই বলেন, ভ্যানিলা এসেন্স বলেন আর ভ্যানিলা ফ্লেভার বলেন, সবই কিন্তু এই ফ্লেভারই। হ্যাঁ, কিন্তু এই যে অরেঞ্জ ইমালশন, হ্যাঁ আপু, এটা ফ্লেভার, এটা ফ্লেভার।
ও, এটাতে কি কালার আসবে?
হ্যাঁ, ফ্লেভারে কিছুটা কালার আসে।
লাগে না।
হ্যাঁ, কিছুটা কালার আসে। এখন যদি এই কালারটা আপনি আর একটু ডার্ক করতে চান, তাহলে অরেঞ্জ ফ্লেভারটা, অরেঞ্জ কালারটা অ্যাড করে দিবেন।
হ্যাঁ। ও আচ্ছা,
আচ্ছা, কেক কেক যখন ড্রাই হবে, এই কেক না, ক্রিম যখন এরকম ড্রাই হয়ে যাবে, তখন কিন্তু এইভাবে চেপটে চেপটে এটাকে স্মুথ করতে হবে। আর গরমকালে কিন্তু এই যে আমি ওখানে রেখে দিছি বলে শীতকাল বলে ড্রাই হয়ে গেছে, গরমকালে এটা ড্রাই হবে না। গরমকালে এটা দেখবেন আরো নরম হয়ে যাবে, কাজ করতে করতে আপনার ক্রিমের দিক দিয়ে গলে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে যাবে।
আপু ওইটা কি ওই যে ইয়াটা যে আপনি দিলেন ওইটা কি পরিমাণ মতো দিতে হবে নাকি?
হ্যাঁ আপু, অতিরিক্ত দিয়ে প্রয়োজন প্রয়োজনের থেকে অতিরিক্ত দিলে আপনার কেক খাইতে তিতা লাগবে।
আচ্ছা, ওটা কি বলেন অরেঞ্জ?
অরেঞ্জ ফ্লেভার অথবা অরেঞ্জ ইমালশন। হুম, শুধু ভ্যানিলার ক্ষেত্রে এসেন্সটা ইউজ হয়, আর বাদবাকি প্রত্যেকটা ফ্লেভারের ক্ষেত্রে ইমালশন ইউজ হয়। হ্যাঁ, কালকে একটা আপু ফোন this phone দিছে, হ্যাঁ ফোন দিছে না, ফার্স্টে মেসেজ ছবি তুলে পাঠাইছে, আপু দেখেন আমি এসেন্স বলছিলাম, আমার ইমালশন দিয়ে দিছে, এটা কি হবে? পরে বললাম যে আপু এসেন্স হোক আর ফ্লেভার, ইমালশন হোক আর ফ্লেভার হোক, সবই কিন্তু কেকের বেঁধে বেঁধে যাচ্ছে। আচ্ছা আমি কেটে কল দিই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আপু কেটে।
অরেঞ্জ ইমালশন হোক, অরেঞ্জ ফ্লেভার হোক আর ভ্যানিলা এসেন্স হোক, সবই কিন্তু ফ্লেভার। হুম, আপনি যখন একজনকে অর্ডার অর্ডার কনফার্ম করবেন একজনের সাথে, তখন তো তাকে জিজ্ঞেস করবেন যে আপনি কোন ফ্লেভারের কেক চাচ্ছেন, তখন সে বলবে ভ্যানিলা ফ্লেভার নাকি অরেঞ্জ ফ্লেভার নাকি চকলেট ফ্লেভার, তখন সেটা বলবে। তো আপনি যখন কাজ করবেন তখন যখন কাউকে পরিচিতি করবেন যেটা কোন ফ্লেভার, বলতে পারেন যে ভ্যানিলা ফ্লেভার, অথবা এটা বলতে পারেন ভ্যানিলা এসেন্স, ঠিক আছে? আবার বলতে পারেন চকলেট ইমালশন, বলতে পারেন চকলেট ফ্লেভার, ঠিক আছে? শুধু ভ্যানিলার ক্ষেত্রে এসেন্সটা যায় আর প্রত্যেকটা ফ্লেভারের ক্ষেত্রে ইমালশন যায়। হ্যাঁ, এটা মানে আর কি নিয়ম। এখন আপনি যদি বলেন ভ্যানিলা ইমালশন, তাতেও কোনো ভুল হবে না, সবই কিন্তু ওই ফ্লেভারই। হুম, সবই ফ্লেভার।
জি।
এই আচ্ছা দেখেন ক্রিমটা কিন্তু আমার অনেকটা স্মুথ হয়ে গেছে। হ্যাঁ, ক্রিমটা আমার অনেকটা স্মুথ হয়ে গেছে।
হ্যাঁ, বোঝা গেছে কালারের মতো, আমিও তাই ভাবছিলাম।
এখন এই কালারটাকে আমি একটু যদি ডিপ করতে চাই তাহলে আমি একটু অরেঞ্জ কালার দিয়ে দিব। আর কালার যদি দিতাম তাহলে আমাকে এতটা চাপ দিতে হতো না, কালার দিলে এটা অটোমেটিক আমার নরম হয়েই যেত, ঠিক আছে? আচ্ছা আমি এখন এটা এটা হচ্ছে one M nozzle, one M nozzle আর two D nozzle same, হুম same design হয়, কিন্তু একটু চাপ দেওয়ার ধরনটা আলাদা হয়। চাপ যেরকম দিবেন আপনার ফুলের ডেকোরেশনটা তেমন আসবে। এটা হচ্ছে ওয়ান এম নজল। দুই দিন ধরে আমার এখানে যে আপটা আসে কাজে, সে আসতেছে না, আমার একটু দৌড়দৌড়ি খাটাখাটনি বেশি হয়ে যাচ্ছে, একটানা দাঁড়ায় কাজ করা প্লাস হচ্ছে এবার ওগুলো ধোয়াধুয়ি করা খুব কষ্ট হয়ে যায়।
এরপরেও যদি মনে হয় ক্রিমটা ড্রাই হয়ে গেছে, সেক্ষেত্রে করবেনটা এই যে ক্রিমটা এরকম নিচে নামায় আবার এরকম করে চেপে নেবেন। দেখেন এই ফুলের ধরনটা দেখেন, চাপ কিন্তু আমি একটু বেশি করে দিচ্ছি। ক্রিমটা দেখছেন কি সুন্দর স্মুথ আছে। প্রথমেই আমরা কিন্তু চাপটা একটু বড় করে দিব, দিয়ে এই সাইডে পেঁচিয়ে দিব, ঠিক আছে? এবার যে গ্যাপটা আছে আমি হচ্ছে একটু ক্রিম আলাদা করে নিব, এর মধ্যে নিয়ে আবার একটু স্মুথ করব, তারপরে আবার ওর মধ্যে দিয়ে সাইডের গ্যাপটুকু পূরণ করে দিব। গরমকালে বারবার করতে হয় কি ফ্রিজের মধ্যে এসি এসি রুমে কাজ করতে হবে, আর তাছাড়া এসি যদি না থাকে তাহলে কাজ করতে হবে। দেখা গেলো একটু ক্রিম নিয়ে কাজ করতেছি, কাজ করতে করতে ওই ক্রিমটা আবার ফ্রিজে রাখতে হচ্ছে, আবার একটু ক্রিম নিয়ে কাজ করতেছি, আবার ওই কি বাকি ক্রিমটুকু ফ্রিজে রাখতে হচ্ছে। এভাবে করে কাজ করতে হয় গরমকালে। নাহলে যে রিল্যাক্সে এখন যেমন কাজ করতেছি, ড্রাই হয়ে যাচ্ছে, একটু চেপে ঠিক করে নিচ্ছি, কিন্তু ওই সময় কিন্তু এই সুযোগটা দিবে না, এই সুযোগটা তখন থাকবে না। এগুলো একটু বড় বড় করে চেপে চেপে দিয়ে দিচ্ছি গ্যাপটা কাভার দেওয়ার জন্য। হ্যাঁ ঠিক আছে, আর কোথাও কোনো গ্যাপ নাই। এবার যে ক্রিমটুকু আছে সেই ক্রিমটুকু আমি আবার এই ইসের মধ্যে রেখে দিব, বক্সের মধ্যে করে। এতে চাইলে আমি হচ্ছে সুগার বল দিতে পারি, নাও দিতে পারি, ঠিক আছে?